রোহিঙ্গাদের জাতিগত নিধন থেকে রক্ষায় আন্তর্জাতিক উদ্যোগের আহ্বান প্রধান উপদেষ্টার, প্রত্যাবাসনের ৭ দফা প্রস্তাব, বললেন দেশ স্থিতিশীল, নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। কক্সবাজার সম্মেলনে রাজনৈতিক নেতৃবৃন্দের অংশগ্রহণে বিশেষ অধিবেশন, সব পক্ষের সাথে আলোচনা ছাড়া মিলবে না রোহিঙ্গা সংকটের সমাধান, মন্তব্য ডক্টর খলিলুরের। দুপুরে শুরু হচ্ছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা, তার আগে শিবির ছাত্রদল পাল্টাপাল্টি অভিযোগ।
আমাদের যারা বন্ধু প্রতিম আছে তারা ক্রমাগত সাইবার বুলিং করছে, ক্রমাগত মিথ্যা প্রোপাগান্ডা করছে।
তাদেরকে নির্বাচন প্রক্রিয়াতে এন্ট্রি এবং সুযোগ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরুতেই তাদের পক্ষপাতিত্ব করেছে।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাবেয়া স্মৃতি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবরে। মানবিক মর্যাদা সম্পন্ন প্রত্যাবাসন, নির্যাতন বন্ধ সহ রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ৭ দফা প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। সকালে রোহিঙ্গা সংকট নিয়ে ৩ দিনের আন্তর্জাতিক সংলাপের মূল অধিবেশনে প্রস্তাবগুলো উপস্থাপন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গাদের মৌলিক চাহিদা নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সহায়তা অব্যাহত রাখার আহ্বানও জানিয়েছেন তিনি। কক্সবাজার থেকে আরও জানাচ্ছেন আমাদের সহকর্মী রিয়াজ রায়হান, ক্যামেরায় ছিলেন আল আমিন তালুকদার।
মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল প্রায় ১২ লাখ রোহিঙ্গা, যে সংখ্যা এখন অন্তত ১৫ লাখের বেশি। মানবিক কারণে বাংলাদেশ এই বিপুল সংখ্যক মানুষকে ঠাঁই দিয়েছে। ২০১৭ সাল থেকে এখনও কোনো রোহিঙ্গাকে সেদেশে ফেরত পাঠাতে পারেনি। এমন বাস্তবতায় কক্সবাজারে রোহিঙ্গা সংকট নিয়ে শুরু হয়েছে ৩ দিনের আন্তর্জাতিক সম্মেলন। মূল অধিবেশনের শুরুতে আরাকানে মিয়ানমার সামরিক জান্তা ও বিভিন্ন সংগঠনের নির্যাতনে নিহত রোহিঙ্গা সদস্যদের জন্য ১ মিনিট নীরবতা পালন করা হয়।
When they appear at our doorsteps with horrific stories,
উদ্বোধনীতে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সেপ্টেম্বরে অনুষ্ঠিতব্য রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কক্সবাজারের এই আয়োজন।
inhuman torture, destruction of their property.
তিনি বলেন, মানবিক দিক বিবেচনা করে নির্যাতনে ঘর ছাড়া রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিল Bangladesh, এখন সময় এসেছে প্রত্যাবাসনের।
They came to Bangladesh to save their lives. Around 800,000 Rohingyas crossed in. On this fateful day, it is our moral responsibility to take the right side of history.
And stop the armed actors from carrying out their horrible design of ethnic cleansing of the entire Rohingya population. Hence, we urge upon the international community much more needed
প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবাসন না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক মহলে সকল চেষ্টা জারি রাখতে হবে।
than ever organizations. I acknowledge the continued support, assistance and solidarity of the donors, our partners, UN agencies, international organizations, and friends across the globe to the Rohingyas sheltered in Bangladesh. We greatly value your compassion and continued partnership for the Rohingyas.
এ সময় রোহিঙ্গাদের মিয়ানমারের নাগরিক হিসেবে মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন ও এ সংকট সমাধানে ৭ দফা প্রস্তাব তুলে ধরেন doctor Yunus.
And our joint In addition, around 32,000 new and enormous sacrifices for the Rohingya. We urge all parties and partners to work hard for charting a practical roadmap for their speedy, safe and dignified, voluntary and sustainable return to their homes in Rakhine as soon as possible.
এর আগে বক্তব্যের শুরুতে দেশের চলমান পরিস্থিতিও তুলে ধরেন আগত অতিথিদের সামনে।
In order to fill out the fund gaps, to undertake consolidated efforts for adequate and sustainable funding of internally displaced persons from the camps in central and northern Rakhine.
বলেন, দেশ এখন স্থিতিশীল, জাতীয় নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে।
And the country has come to this stable enough and ready to have the election. So we announced the election in the first half of February 2026.
আনুষ্ঠানিকতা শেষে অতিথিদের নিয়ে সমুদ্র পাড়ে ফটো সেশনে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা সংকট সমাধানের উপায় নিয়ে এই কক্সবাজার সম্মেলনে প্রধান অতিথি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের মোদ্দা কথা হচ্ছে, বাংলাদেশ আর রোহিঙ্গাদের এত বড় বোঝা বয়ে বেড়াতে চায় না। তবে তাদের প্রত্যাবাসনে আন্তর্জাতিক সম্প্রদায়ের যে সবচেয়ে বড় ভূমিকা সেটি বারবার স্পষ্ট করেছেন তার বক্তৃতায়। তিনি আশা করছেন, একদিকে মানবিক সহায়তা যেমন অব্যাহত থাকবে, পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ের অব্যাহত চাপের ফলেই রোহিঙ্গারা ফিরতে পারবেন তাদের নিজ দেশে। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, কক্সবাজার।
সব পক্ষের সঙ্গে আলোচনা করেই রোহিঙ্গা সংকটের সমাধান করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাইলি রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। কক্সবাজারে ৩ দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলনের মূল অধিবেশন শেষে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে একথা বলেছেন তিনি। এর আগে দেশের ১০টি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের উপস্থিতিতে বিশেষ অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজার থেকে আরও জানাচ্ছেন রিয়াজ রায়হান, ক্যামেরা ছিলেন আলামিন তালুকদার।
Only on Bangladesh.
Rohingya সংকটের সমাধান খুঁজতে প্রথমবারের মতো এক কাতারে দেশের প্রধান রাজনৈতিক দলের নেতারা বলেন, আঞ্চলিক ও সীমান্ত নিরাপত্তার স্বার্থে রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধান জরুরি।
We really would like to see that the problem is settled. And I know it cannot be settled overnight.
The justice for the Rohingyas leads a long-term protection of their rights and prevents further atrocities rather than ending as temporary relief.
The government of Bangladesh to make Rohingya self-empowered so that they can get back all the rights they are deprived of now.
আমরা যদি একটা ইউটোপিয়ান রিয়ালিটিতে বাস করে সমাধান চেষ্টা করি, দিন শেষে উড বি লকডাউন সামওয়্যার, যে আমরা এটা আসলে সমাধানযোগ্য বাস্তবতায় থাকবো না। যেটা আজকে যেখানে আছে এটা আরো বেশি ডেটারিয়েট করবে।
সম্মেলনের প্রাপ্তি নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক highly representative doctor Khalilur Rahman. জানান, এই সম্মেলন থেকে মোটা দাগে ৬টি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, যা সেপ্টেম্বরের জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক সম্মেলনে উপস্থাপন করা হবে।
রোহিঙ্গারা সম্মানের সঙ্গে, নিরাপত্তার সাথে তাদের অধিকার, সমস্ত অধিকার নিয়ে পার্মানেন্টলি, স্থায়ীভাবে ফেরত যেতে চান মিয়ানমারে। আগামী সম্মেলনে যাতে তাদের ঐক্যবদ্ধ কণ্ঠস্বর আমরা জাতিসংঘের কাছে তুলে আনতে পারি, সেই কাজটি আমরা সফলভাবে আজকে করতে পেরেছি।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মিয়ানমারের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সব পক্ষকেই প্রয়োজন এই সংকট থেকে উত্তরণে।
বিষয়ে আলোচনা হয়েছে তার।
I spoke with Arakan Army. I spoke with Myanmar government. I was on camera with the then Deputy Prime Minister and Foreign Minister. So we do this. This has to be done to resolve this problem. You cannot solve this problem by keeping one important actor outside.
মঙ্গলবার সম্মেলনের শেষ দিন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যাবেন দেশীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা।
You. My question is, we are talking about Rohingya repatriation.
প্রথমবারের মতো এক ছাদের নিচে দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এবং পক্ষের সামনে নিজেদের মতামত তুলে ধরার সুযোগ পেয়েছে রোহিঙ্গারা। এই সংকট সমাধানের বেশ কিছু উপায়ও বেরিয়ে এসেছে এই সম্মেলন থেকে। আগামী ৩০ সেপ্টেম্বর জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক উচ্চতর সম্মেলনে কক্সবাজার সম্মেলন কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি এখন দেখার বিষয়। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, কক্সবাজার।
কাল দুপুর থেকে শুরু হবে ডাকসুর আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। তার আগে শেষ দিনে প্রার্থিতা প্রত্যাহার করেছেন ২১ জন। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও আজও ছিল প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ। ছাত্রদলের অভিযোগ যে ডাকসুর গঠনতন্ত্র লঙ্ঘন করে শিবিরকে নির্বাচনের সুযোগ করে দিয়েছে প্রশাসন। অন্যদিকে শিবিরের দাবি, কুৎসা রটানো হচ্ছে।
ডাকসুর আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়নি এখনও, তাই অনানুষ্ঠানিক কুশল বিনিময়ের মধ্যে সীমাবদ্ধ প্রার্থীদের কার্যক্রম। সোমবার সকালে কার্জন হলে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন শিবিরের প্রার্থীরা। বলেন, গবেষণায় পিছিয়ে আছে ঢাবি, কাজ করতে চান তা নিয়ে অভিযোগ করেন তাদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে প্রতিপক্ষরা।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে বিনির্মাণ করতে চাই সেটা নিয়ে আমরা প্রতিযোগিতা করি, কিন্তু আমরা বারবার এই কথাগুলো বলার পর দেখতে পাচ্ছি আমাদের যারা প্রতিপক্ষ আছে, আমাদের যারা বন্ধু প্রতিম আছে, তারা ক্রমাগত সাইবার বুলিং করছে, ক্রমাগত মিথ্যা প্রোপাগান্ডা করছে, ক্রমাগত সে আগের মতো করে বিষাদগার করছে।
বিকালে এক সংবাদ সম্মেলন করে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এবং স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের বিরুদ্ধে নানা অভিযোগ তোলেন ছাত্রদল সমর্থিত প্যানেল। ডাকসুর গঠনতন্ত্র অনুযায়ী শিবিরকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরু থেকেই পক্ষপাতিত্ব করেছে বলে অভিযোগ তাদের।
গঠনতন্ত্রের মূল যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য অনুযায়ী লেখা ছিল যে মহান স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের যে চেতনাকে লালন করাটাই হচ্ছে ডাকসুর প্রধানতম কাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যারা মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করে গেছে বারংবার ৫ আগস্ট পরবর্তী সময়ে, তাদেরকে নির্বাচন প্রক্রিয়াতে এন্ট্রি এবং সুযোগ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরুতেই তাদের পক্ষপাতিত্ব করেছে।
এর আগে সোমবার দুপুর পর্যন্ত ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময়। কেন্দ্রীয় সংসদ থেকে প্রার্থিতা প্রত্যাহার করেন ২১ জন।
আমি সংগঠনের প্রতি আনুগত্যর বহিঃপ্রকাশ হিসেবে সংগঠনের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে এবং সাদরে গ্রহণ করে আমি আমার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
দলের প্রতি দায়বদ্ধতা থেকে, আমার দলের যাতে শৃঙ্খলা ঠিক থাকে, আমার দলের যাতে ঐক্য ঠিক থাকে, সেখান থেকে আমি আমার ব্যক্তিগতভাবে এই ডিসিশনটা নিয়েছি।
প্রধান নির্বাচনী কর্মকর্তা জানান, নির্বাচনে সমান মাঠ তৈরিতে সচেষ্ট প্রশাসন। আচরণবিধি প্রতিপালনে বাধ্য করতে মঙ্গলবার ডাকসুর কেন্দ্রীয় ও হল সংসদের ভিপি, জিএস ও এজিএসদের সাথে বৈঠক করবে প্রশাসন।
মেজর কোনো ভায়োলেশন হয়নি। বাই this time আমরা রঙিন বিলবোর্ডগুলো সরানোর ব্যবস্থা করেছি, আজকেও বিলবোর্ড সরাচ্ছে। আমরা আগামীকাল সকাল পর্যন্ত যাতে মেজর ভায়োলেশন না হয় সেটা ঠিক রাখার জন্য আমরা চিফ রিটার্নিং অফিসার এবং ওনার টিম সর্বদা কাজ করতেছে।
ঢাবির ID card, hall card, library card অথবা ভর্তির পে স্লিপের যে কোনো একটি দেখিয়েই শিক্ষার্থীরা ভোট দিতে পারবে বলছেন রিটার্নিং কর্মকর্তারা। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
গণঅভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্র উদ্ধারে পুরস্কার ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রতি গুলির জন্য ৫০০ টাকা আর পিস্তল থেকে এলএমজির জন্য ৫০,০০০ থেকে ৫ লাখ টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দাবি করেছেন, নির্বাচনের আগে লুট হওয়া অস্ত্র উদ্ধার করা হবে। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে উপদেষ্টা জানিয়েছেন যে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন করতে বদ্ধপরিকর তার সরকার।
গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন থানা, ফাঁড়ি ও পুলিশের অস্ত্রাগার থেকে খোয়া গেছে প্রায় ৫.৭৫ হাজার অস্ত্র। গোলাবারুদ বেহাত হয়েছে প্রায় ৬.৫ লাখ রাউন্ড। এর মধ্যে এখন পর্যন্ত ১৩৭৫টি অস্ত্র ও ২.৫ লাখেরও বেশি গোলাবারুদ উদ্ধার হয়নি।
নির্বাচন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে এসব অস্ত্র ও গুলি উদ্ধারের বিষয়টি গুরুত্ব পেয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে। সিদ্ধান্ত হয়েছে, পিস্তল ও শটগানের জন্য ৫০,০০০ টাকা, চায়না রাইফেল ১ লাখ, এসএমজি ১,৫০,০০০, এলএমজির জন্য ৫ লাখ টাকা পুরস্কার দেয়ার। আর প্রতি রাউন্ড গুলির তথ্য দিলে পাওয়া যাবে ৫০০ টাকা। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচনের আগেই এসব অস্ত্র উদ্ধারের চেষ্টা করা হবে।
আমরা চেষ্টা করব যত, এই জন্য তো বিভিন্ন ধরনের ব্যবস্থা আমরা নিচ্ছি উদ্ধার করার জন্য। এখন আমরা চেষ্টা করব যত সম্ভব উঠে নিয়ে আসা। এই তথ্যগুলি আপনারা যদি জানান, এগুলি কিন্তু গোপন রাখা হবে, যেন কেউ না জানতে পারে। আর
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের পথে সরকার, সবাই নির্বাচনমুখী হলে আইন শৃঙ্খলা সহ অনেক সমস্যাই কমে যাবে।
চিফ অ্যাডভাইজার একটা কথাই বলছে যে উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে যেন একটা নির্বাচন হয়, এটা হলো একটা জাতির আশা। আমরা এই আশাটা পূরণ করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাব। জনগণ যেই সময় নির্বাচনমুখী হয়ে যাবে, পলিটিক্যাল পার্টিগুলো যখন নির্বাচনমুখী হয়ে যাবে, সেই সময় এই ধরনের সমস্যাগুলো অনেক কমে যাবে।
উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, নির্বাচনের আগে পুলিশ, বিজিবি, আনসার সহ বিভিন্ন বাহিনীতে নিয়োগ হবে। এক্ষেত্রে কেউ যেন নিয়োগ বাণিজ্য করতে না পারেন এজন্য সতর্ক করা হয়েছে। জানান, সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টি করে যাতায়াত করায় গাজীপুরের পুলিশ কমিশনার নাজমুল করিম খানকে শোকজ করার সিদ্ধান্ত হয়েছে।
কারণ দর্শানো ব্যাখ্যা তলব করা।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
রাজধানীর যাত্রাবাড়ি থানায় জুলাই আগস্টের একটি হত্যা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এই আদেশটি দিয়েছেন। আদালতে শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেছেন, তৌহিদ আফ্রিদি ছিলেন মিডিয়া সন্ত্রাসী।
যাত্রাবাড়ি থানার জুলাই আগস্টের একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে দুপুরে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে। এ সময় তদন্ত কর্মকর্তা আসামির ৭ দিনের রিমান্ড আবেদন করেন। বিকেল ৩টার দিকে আদালতের হাজতখানা থেকে কঠোর পুলিশি নিরাপত্তায় আফ্রিদিকে তোলা হয় এজলাসে। আইনজীবীর মাধ্যমে নিজেকে অসুস্থ দাবি করে জামিনের আবেদন করেন তিনি। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন আবেদন নাকচ করে আফ্রিদিকে ৫ দিনের রিমান্ডে পাঠায়।
মাননীয় আদালতকে আমরা বলেছি, এই আসামিকে রিমান্ডে নিলে পরে মামলায় কারা অর্থ যোগানদাতা, কারা অস্ত্র যোগানদাতা এবং কাদের নির্দেশে সে এই হারুনের সাথে, ডিবি হারুনের সাথে ঐক্যবদ্ধভাবে এই বৈষম্য বিরোধী আন্দোলনকারী নেতৃবৃন্দকে আটক করা, তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলায় দেওয়া এবং তাদেরকে গলা কেটে হত্যার হুমকি দিয়েছে, এই সমস্ত বিষয় আমরা আলোচনা করার পর মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
বাদীপক্ষের আইনজীবী বলেন, আসামি পক্ষ আদালতে মামলার বাদী আসামিকে চেনেন না মর্মে যে হলফনামা দাখিল করেছে তা ব্ল্যাকমেইল করে ও ভয়ভীতি দেখিয়ে স্বাক্ষর করা।
ওনার যে এফিডেভিটের যে প্রশ্নটা আসছে সেটা হলো জোরপূর্বক তাকে অপহরণ করে নিয়ে কাগজে স্বাক্ষর করেছে। কি কাগজে স্বাক্ষর করেছে উনি জানেও না, কিন্তু ওনারা বিজ্ঞ আদালতে একটা এফিডেভিট দাখিল করবেন। আমাদের কাছে মনে হলো যে এটাই মনে হয়তো বা ওই যে স্বাক্ষর নিয়েছে সেই কাগজটা। এটা আমরা গত তারিখে আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে বাদী একজন ব্ল্যাকমেলের শিকার, বাদী একজন অপহরণের শিকার হয়েছে এবং বাদী এই অপহরণের মামলাটা আমরা অচিরেই আবার একটা অপহরণের মামলা করব।
যদিও এসব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে আসামি পক্ষের আইনজীবী।
বাদী স্বেচ্ছায় এই বক্তব্যগুলো দিয়েছেন, হলফনামা দিয়েছেন এবং তার স্টেটমেন্টগুলো দিয়েছেন বিজ্ঞ আদালতে। সুতরাং এখানে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই। এবং
বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে গত বছরের ৫ আগস্ট যাত্রাবাড়িতে গুলিতে প্রাণ হারায় আসাদুল হক বাবু। এই মামলায় আফ্রিদিকে গত রাতে বরিশাল থেকে গ্রেপ্তার করে সিআইডি। একই মামলার ২২ নম্বর আসামি আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী, তিনিও এই মামলায় গ্রেপ্তার রয়েছেন। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
দেশের ৭ জেলায় নতুন পুলিশ সুপার নিয়োগ দিয়েছে সরকার। পাশাপাশি ৬ জন পুলিশ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এছাড়া জেলা প্রশাসন পদে এসেছে রদবদল। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ এক প্রজ্ঞাপনে এই নিয়োগ বদলির আদেশটি দিয়েছেন। প্রজ্ঞাপনে সই করেছেন উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান। এতে বলা হয়েছে, বরগুনা, বাগেরহাট, নরসিংদী, নারায়ণগঞ্জ, মেহেরপুর, নড়াইল এবং নাটোরের নতুন পুলিশ সুপার নিয়োগ দেওয়া হয়েছে। এই রদবদলে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ জিল্লুর রহমানকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। অন্যদিকে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ফারুক আহমেদকে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক পদে বদলি করা হয়েছে। সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পেয়েছেন খুলনা পিটিসির কমান্ড্যান্ট আব্দুল কুদ্দুস চৌধুরী। এছাড়া কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন পিবিআইয়ের ডিআইজি মোহাম্মদ সাইদুর রহমান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কনসুলেট অফিসের সামনে তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হয়রানির চেষ্টার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ফেসবুক পোস্টে তিনি এই নিন্দা জানিয়েছেন। এতে শফিকুল আলম আরও বলেছেন যে কোনো বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে তা দলটির নেতা সমর্থকদের কর্মকাণ্ডে প্রমাণ হয়েছে। এর আগে রোববার জুলাই গণঅভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ কনসুলেট অফিস। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে সেখানে ছিলেন মাহফুজ আলম। অনুষ্ঠানে প্রবেশের আগ মুহূর্তে কনসুলেট অফিসের সামনে জড়ো হয় আওয়ামী লীগের প্রবাসী নেতাকর্মীরা। এই সময় স্লোগান দিয়ে তথ্য উপদেষ্টাকে হেনস্থার চেষ্টা করে তারা। এক পর্যায়ে ভেঙে ফেলা হয় কনসুলেট ভবনের কাচের দরজা। পরে পরিস্থিতি সামাল দেয় নিউ ইয়র্ক পুলিশ। দর্শক, এই ছিল যমুনা নিউজের এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।